এখানে ইয়ে করতাম চাইছিলাম, তো এই কারণে আমার গাড়িটা মানে এই জায়গাতে ঢুকতেছে না। তো এখন আর কি করবো, কাস্টমার আর কি এখান থেকে ঢুকাইতে পারতেছি না এই আর কি। গাড়ি থেকে গাড়ি সেম জায়গা হয়ে গেছে এই আর কি। তো এই গাড়ির মানে এই জায়গার সাথে আবার এই জায়গা সেম হয়ে গেছে, মানে এখান থেকে এখানে আমার গাড়ি ঢুকবে নাকি জানে এই আর কি। তো আমার গাড়িটা হয়েছে যে অনেক বড়, তো তার জন্য এখান থেকে ঢুকতেছে না আর কি, এই আর কি। তো এই এখন গাড়ি এখান থেকে ঢুকবার মানে এরকম প্লেস নাই এই আর কি। তো এখন আর কি করবো, প্লেস জায়গা নাই তো এই কথা। এই এটা হচ্ছে এই আর কি। তো এই এখন গাড়ি এই জায়গাতে ঢুকতেছে না এখন এই আর কি। মাথাটা তো সব ভিজে গেছে, তো এই আর কি করবো আর কি, মানে ফুল মাথা ভিজে গেছে বৃষ্টির কারণে। তো এখন কি করবো, মানে সকালবেলা সকাল 7টা, তো এই আপনাদের সাথে কিছু শেয়ার করব। তো তার জন্য মানে আজকে কাজটা কীভাবে করবো, কোথায় থেকে এই আর কি। তো এই পাশে থাকবেন আপনারা এই আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আর মানে আমার গাড়িটা এখানে সেম সেম হয়ে যাওয়ার কারণে গাড়িতে যেতে পারতেছে না গেছে গাড়ি, বুঝছেন এই আর কি, সব কিছু জাম হয়ে গেছে গা। তো এই আমার গাড়ি এটার সাথে এটা একেবারে মানে সেম সেম জায়গা হয়ে গেছে গা। একবার ফুল সেম সেম জায়গার কারণে, এই কারণে আমার গাড়িটা যেতে পারতেছে না। তো এই আপনারা সবাই ভালো থাকেন, আপনাদেরকে মানে আজকে কীভাবে কাজ কাম করে সব কিছু দেখাবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন। কি একটা ঝামেলা হয়ে গেছে গা, মানে এখান থেকে গেট পাস ছাড়া ঢুকতে দিবে না, আবার এখানে সেম সেম জায়গা। তো এই যেটা দিয়ে মানে আমাদেরকে ঢুকতে দিছে ওই জায়গা দিয়ে কিন্তু মানে আমাদের এই গাড়িটা ঢুকতে পারবে না। তো এই দারোয়ানকে সিকিউরিটি বলা হয়েছে যে আপনি এই পাশের গেটটা খুলেন। এই আমি আপনাদেরকে দেখাই, এখানে গেট দুইটা, তো এই একটা আর একটা। তো এই সিকিউরিটি বলতেছে হবে না, আমাদের অর্ডার লাগবে, আমাদের স্যার অর্ডার লাগবে, তো ওদের স্যার অর্ডার লাগবে। সকালবেলা কি একটা ঝামেলা, ওই অনেক বৃষ্টি হইতেছে আমাদের এখানে আজকে সকালবেলা অনেক বৃষ্টি হয়েছে। আর মানে দারোয়ানা বলতেছে আমাদের এখান থেকে আর ঢুকা যাবে না। তো এই কি করবো এখন, দারোয়ানে দেখি কি বলে। আর এখানে আপনার এই সিকিউরিটি বলতেছে আর কি যে এই জায়গাতে জায়গা নাই, এখানে ঢুকাতে পারবে না। আমার গাড়ির ব্লেড হচ্ছে মানে 13 ফিট, তো এই জায়গা এক যে গেট দুইটা, তো সামনে একটা, যে এটা সেম টু সেম মানে হয় না, এখান থেকে আর ঢুকবে না। তো এখন আরেকটা গেট আছে, ও গেটটা একটু বড়, তো এখান দিয়ে মোটামুটি গাড়ি ঢুকবার মানে সম্ভাবনা বেশি, মানে সেম সেম ঢুকানো যাবে ইনশাল্লাহ।
তো এই দারোয়ানরে বলা হয়েছে, মানে সিকিউরিটিরে বলা হয়েছে আর কি। সিকিউরিটি বলতেছে না, এখানে ঢুকানো যাবে না গাড়ি, এই আর কি। তো এখন আর কি করবো, যদি ওর ক্ষমতা এখন আছে, ও যদি ইচ্ছা করে আমাদের গাড়ি ঢুকবার লাগে, ও দিবে না। এর ক্ষমতা গেটে কিন্তু আছে, একটা সিকিউরিটির ক্ষমতা কিন্তু গেটে থাকে, যে যেটা বলবে এটাই, আপনি এর দোকানে কিছু করতে পারবেন না, বুঝছেন? তো এই যে আর কি করার এখন, মানে রাত্রে ঘুমেও আসে নাই অনেক, আমার বাসার ভিতরে অনেক একটু প্রবলেমে আছিলাম, ওই সার পোকা বলে, অনেক সার পোকা ছিল। তো ওই সার পোকার কারণে মানে রাত্রে একটু ঘুম আসে নাই। তো আর কি করবো, সকাল মানে 5টা পরে, মানে 6টা বাজে, তখন এতে ডিউটিতে মানে গাড়ি নিয়ে আরেকটা প্রজেক্টে যাইতেছিলাম, এই আর কি। তো এই চিন্তা করলাম মানে সকালবেলা কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, চিন্তা এটা করলাম আর কি। তো আপনারা তো আমার ভিডিও দেখেন না, বুঝেন না? তো আর অসুবিধা নেই, আপনারা যদি আমার ভিডিও না দেখেন আমি কি আপনাদেরকে বলবো নাকি? আর দেখেন আমি কিন্তু ভিডিও বানাই যে ভাত খামো ওরকম কিছু না আমার, ঠিক আছে? রাস্তায় ট্রেন দিয়ে আসা লাগে, এই আর কি। রাস্তা ট্রেন দিয়ে আসা লাগে। আর এখানে ট্রেন হচ্ছে। তোমারে আসবে কেমন করে, এবেলা দিয়া গেল।
ওরে।